তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের আমি আসছি যে শশা খেতে, আপনাদের আজকে তরতাজা একবারে ক্ষেতের একবার তরতাজা শশা দেখাবো। দেখেন দেশি শশা, ভাই একটু আসেন দেখি, একটু শশাটা দেখান।
এই যে শসা যে নিবেন, এই
যে এই যে দেখেন যে তরতাজা একবারে দেশি শশা, দেখেন আসলে দেখতেই কিন্তু খাওয়ার একটা স্বাদ জাগে বা ইচ্ছা জাগে। দেখেন কতটা ফ্রেশ এবং এটা যে কতটা টেস্টি হবে এটা আসলে খাইলে বোঝা যাবে।
আবার লাউ।
আসলে মানে ক্ষেত থেকে বা সবজি থেকে তরতাজা তুলে আসলে শশা যে খেতে কি স্বাদ, আপনি এক নাগারে বসে একটা না একবার এক কেজি শশা এমনিতে খেয়ে ফেলতে পারবেন। এটা মূলত হচ্ছে শশা ক্ষেত বা শশার গাছ এগুলা। আর ওগুলা কি লাউ গাছ ভাই না?
হ্যাঁ, ওই যে লাউ দেখেন না নিচে।
এটা হচ্ছে লাউ, এবং পাশেই আপনার আছে, যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, যে আপনার লাল শাক আছে এইদিকে। এগুলো হচ্ছে ভেন্ডি না?
ভেন্ডি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভেন্ডি।
ভেন্ডি বা আমরা যে ঢেঁড়স বলি, ঢেঁড়স গাছ, ভেন্ডি গাছ। এখন আসলে এগুলো ভেন্ডি তুলে বিক্রি করা হয়ে গেছে, এখন প্রায় হচ্ছে শেষের দিকে আর কি, তাই তো আঙ্কেল? শেষের দিকে না?
আবার ওই যে না, ওই যে আবার ওই যে নতুন করে উঠতে আছে, ওই যে দেন না।
ও নতুন করে উঠতেছে ওইদিকে।
হুম,
আচ্ছা, এই যে এটা হচ্ছে লাউ গাছ। তো আসলে আঙ্কেল অনেক কষ্ট করে পরিশ্রম করে আসলে এগুলো ফলাইছে, ওনার অনেক কষ্ট হয়। তো ওনার কাছ থেকে জি এটা টমেটো গাছ, হ্যাঁ এই যে একদম দেখাই আপনাদের, এটা হচ্ছে টমেটো গাছ, লাগানো হয়েছে নতুন টমেটো, ইনশাল্লাহ ধরবে, এখনো ফুল আসে নাই।
এই যে টমাটম গাছ, এটা টমাটম গাছ। হুম, ফুল করে স্যার,
এই যেটা হচ্ছে টমেটো গাছ, ও মাঝে মাঝে দুই একটা আসছে না।
ফুল আসছে মাঝে মধ্যে, ওই যে আসছে। হ্যাঁ, আবার ওই যে ওইটা ধরছে, ওই যে ওই যে ওইটা ধরছে,
এই যে একটা টমেটো গাছ দেখাই আপনাদের, এই যে ফুল, এটা হচ্ছে ফুল আসছে টমেটো গাছে, ফুল ধরবে আর কি, টমেটো ধরবে।
আবার ওই যে ওই একটা ধরছে,
এই যে এখানেও আসছে
ওই যে ওই একটা ধরছে, ওই যে, হ্যাঁ ওই যে একটা ধরছে,
ওইদিকে না। আসলে বিকালবেলা তো অনেক ভালো লাগতেছে, সুন্দর মনোরম পরিবেশ একদম।
ওই যে একটা ধরছে।
এটা কি ফুল আঙ্কেল? এই যেটা কলমি শাকের ফুল নাকি?
হ্যাঁ, কলমি শাক।
এই যে আমরা যে কলমি শাক খাই, অনেকে হয়তো বা কলমি শাকের ফুল দেখেন নাই, দেখেন কলমি ফুল কিরকম সুন্দর সাদা হয়। এটা হচ্ছে কলমি, এই যে ফুল দেখেন কত সুন্দর সাদা একদম। হুম, আসলে অনেক ভালো লাগতেছে দেখে। এই যে দেখাই আপনাদের, এখানে আরো ফুল আছে, এগুলো হচ্ছে কলমি ফুল। এই যে সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কলমি ফুল। তো এখানে কলমি শাক আর কি তুলে বিক্রি করা হয়।
এই যে বেগুন,
আর এটা হচ্ছে বেগুন গাছ না?
হ্যাঁ কালো বেগুন,
কালো বেগুন গাছের বেগুন তো ধরে নাই না ধরছে?
এই যে এই যে এই যে এই যে বেগুন, এই যে এই যে আছে,
এই যে দেখেন একটা বেগুন ধরছে, ছোট লাগাইছে আঙ্কেল অনেক কষ্ট করে। তো আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন, উনি আসলে কষ্ট করে অনেক ফসলগুলো ফলাইতেছে এখানে, যেন বেশি বেশি করে ফসল হয়, মানে সবজিগুলো হয়, উনি যেন বিক্রি করে লাভবান হয়।
এই যে টমাটো, এই যে টমাটো ধরছে, এই যে।
এই যে টমেটো দেখায় আপনাদের যে টমেটো কিভাবে ধরে দেখেন, যে একটু দেখানোর চেষ্টা করে আপনাদের বড় করে। এই হচ্ছে টমেটো, যে ধরছে টমেটো গাছে, আবার এই দিক দিয়ে আপনার ফুলও আসছে, এগুলো তো ধরবে তাই না আঙ্কেল?
হ্যাঁ,
আর এগুলা কি, যে নিচে এগুলা গাছ না এক ধরনের?
ওইটা গাছ।
আর এটা কি গাছ?
হুম, এই যে শসা, শসা।
এটাও শশা গাছ।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো শশা গাছ, যে ফুল আসছে, এখনো শশা ধরে নাই, শশা আর কি ধরবে।
আর এগুলো তো লাউ গাছই আঙ্কেল না?
হ্যাঁ, এটি লাউ গাছ।
লাউ, এটা হচ্ছে পুরাটা লাউ গাছ এই যে দিক দিয়ে। তাহলে তো প্রচুর পরিমাণ আপনি লাউ বিক্রি করতে পারবেন আঙ্কেল। লাউ বিক্রি করেই তো এবার লাখপতি হয়ে যাবেন।
আল্লাহ যদি দেয়।
হ্যাঁ, যে পরিমাণ লাউ গাছের করা আসছে, মানে ফুল আসছে, এই লাউগুলো যদি আপনি বিক্রি করেন, হ্যাঁ, দশ টাকা করে বিক্রি করলে তো আপনার লাখ টাকা। হ্যাঁ আঙ্কেল, আর ঢাকা শহরে তো চল্লিশ টাকা পঞ্চাশ টাকার কম কোনো লাউ বিক্রি হয় না।
হ্যাঁ, ষাট টাকা পঞ্চাশ টাকা বিক্রি করি।
তো সকলে ইনশাল্লাহ ভালো থাকবেন। আরেকদিন আবার ইনশাল্লাহ আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মূলত আঙ্কেল অনেক কষ্ট করে এখানে ফলাইছেন, ওনার এটা জমি আসলে পড়ে আছে, যদি উনি বাসা বাড়ি করে না এখানে আর কি পড়ে আছে, এই জন্য আর কি চাষাবাদ করে উনি নিজেই করে।